জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল দাম্পত্য জীবনের সমস্যা এবং স্বামী স্ত্রীর পারস্পরিক করণীয় কাজ। দাম্পত্য জীবনের কেন্দ্রবিন্দুতে আছেন স্বামী এবং স্ত্রী। এই স্বামী এবং স্ত্রী যদি সমমনস্ক হন, তাদের মধ্যে যদি মনের মিল থাকে, তাহলে কোনো সমস্যাই নেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, যেহেতু তারা দুটি ভিন্ন পৃথক সত্তা, তাদের আপব্রিঙ্গিং ডিফারেন্ট, অর্থাৎ তাদের বড় হওয়ার পরিবেশ আলাদা এবং সর্বোপরি তারা দুটি ভিন্ন পরিবারের, তাই তাদের মধ্যে বিভিন্ন কারণে মতভেদ সৃষ্টি হয়। আমার মনে হয় এটা খুবই স্বাভাবিক ব্যাপার। দুটি পৃথক মানুষের সব ব্যাপারে সম্পূর্ণ একই মত থাকবে এটা কিন্তু আশাই করা যায় না। তাই মতান্তর খুবই স্বাভাবিক। শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, আমাদের মধ্যে মতান্তর থাকতেই পারে, কিন্তু মনান্তর যেন না হয়। স্বামী স্ত্রীর জীবনে এই মনান্তর যেন না আসে এবং দাম্পত্য জীবনে কার কি কাজ সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের সতেরোতম খণ্ডে একশো ষোলো পাতাতে বললেন, স্ত্রীর কাজ হলো স্বামীর পোষণ আর স্বামীর কাজ হলো স্ত্রীর পরিপূরণ। স্ত্রী যদি স্বামীর মনোবৃত্ত অনুসারিণী ও পোষণদায়িনী হয়, তাহলে সে স্বামীর প্রত্যেকটা জিনকে এমনভাবে পুষ্টি যোগায় যে সন্তান বিহিত সম্ভাবনা নিয়ে জন্মলাভ করতে পারে। নচেত যতই সুন্দরী কায়দাদুরস্থ মেয়ে বিয়ে করা যাক না কেন, সে যদি উচ্ছৃঙ্খলভাবে নিজের খেয়াল মতো চলে, তার যদি সেবা বুদ্ধি ও পোষণদানের প্রবৃত্তি না থাকে, সেখানে পুরুষের জীবনে আর কিছু থাকে না। সে বলতেও পারে না, সইতেও পারে না, ফেলতেও পারে না, ছাড়তেও পারে না, গিলতেও পারে না। বলবার জো নেই, ভেতরের কষ্ট নিঃসরণ করে দেওয়ারও জো নেই। মুখ আটকে মাটির তলে পুঁতে ছাগল মারার সময় সেই ছাগলের যেই অবস্থা হয়, ওই পুরুষেরও সেই অবস্থাই হয়ে দাঁড়ায়। আবার স্বামীরও যদি স্ত্রীর প্রতি একটা স্নেহল মমতা ও পরিপূরণী প্রয়াস না থাকে, তাহলে স্ত্রীরও তার মতো করে ওই ধরনের দম আটকা অবস্থার সৃষ্টি হয়। তবে স্ত্রী যখন সন্তান সন্ততির মা হয়, তখন তাদের নিয়ে কিছুটা ভুলে থাকতে পারে।
অবশ্য স্বামী যদি নিতান্ত বদখেয়ালি ও অত্যাচারী না হয়। মোটপর দাম্পত্য জীবন যেখানে সুখের নয়, সেখানে স্বামী স্ত্রী উভয়েরই কষ্ট পায়, স্বামী স্ত্রী উভয়ই কষ্ট পায় এবং ছেলেমেয়েও উপযুক্তভাবে গড়ে ওঠা কঠিন ব্যাপার হয়ে ওঠে। সংসারে যত রকম সমস্যাই থাক, দাম্পত্য জীবনে অবনিবনা মানুষকে যত বেশি ঘায়েল করে, অন্য কোনো সমস্যা তাদের ততটা বিধ্বস্ত করতে পারে না। শ্রী শ্রী ঠাকুর এখানে বলেছেন, স্বামী স্ত্রীর কাজ হলো স্বামীর পোষণ, অর্থাৎ স্বামীর যাতে পরিপূর্ণভাবে পুষ্টি এবং তুষ্টি হয় সেই দিকে স্ত্রীর প্রখর নজর রাখা উচিত এবং স্বামীরও কাজ হলো স্ত্রীর পরিপূরণ। স্বামীও তার ব্যবহার দ্বারা এবং যা যা স্ত্রীর প্রতি যা যা কর্তব্য সেই সব কর্তব্য পালনের মাধ্যমে স্ত্রীর পরিপূরণ পরিপূরক তাকে হয়ে উঠতে হবে। স্ত্রী যদি স্বামীর মনোবৃত্তি অনুসারিণী হন, অর্থাৎ স্বামী যেমনটি চাইছেন স্ত্রী যদি জীবন পথে সেইভাবেই চলেন এবং পোষণদায়িনী হয়, স্বামী যদি স্ত্রীর কাছ থেকে সর্ববিষয়ে উপযুক্ত পোষণ পায়, তাহলে স্বামীর প্রত্যেকটা জিনকে সে এমন সুন্দরভাবে পুষ্টি যোগাতে পারে যে সে সহজেই একজন সুসন্তানের মা হতে পারে। নচেত স্ত্রী যতই সুন্দরী হোক বা কায়দা দুরস্ত হোক হোক না কেন, সে যদি উচ্ছৃঙ্খলভাবে নিজের জীবন চালায় এবং তার যদি সেবা বুদ্ধি না থাকে এবং পরিবারের প্রত্যেককে পোষণদানের বুদ্ধি বা প্রবৃত্তি না থাকে, তাহলে কিন্তু পুরুষের জীবনে আর কিছুই থাকতে পারে না। সেই পুরুষ কিছু বলতেও পারেন না, সইতেও পারেন না, ফেলতেও পারেন না, ছাড়তেও পারেন না, গিলতেও পারেন না। একটি ছাগলকে মারার আগে তার মুখটি বেঁধে মাটির তলায় পুঁতে রাখলে ছাগলটির যেই অবস্থা হয়, পুরুষেরও তখন মনের অবস্থা সেই রূপই হয়ে দাঁড়ায়। আবার স্বামীও যদি স্ত্রীর প্রতি স্নেহপরবশ না হন, তার প্রতি মমত্বপূর্ণ না হন, তাহলে স্ত্রীরও কিন্তু ওই রকম দম আটকা অবস্থার সৃষ্টি হয়। তখন সন্তান সন্ততির কিন্তু সেই স্ত্রী যখন সন্তান সন্ততির মা হয়, তাদের নিয়ে সেই স্ত্রী কিছুটা ভুলে থাকতে পারেন যদি স্বামী নিতান্তই বদখেয়ালি এবং অত্যাচারী না হন। মোট কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দাম্পত্য জীবন যেখানে সুখের নয়, স্বামী স্ত্রী সেখানে উভয়ই কষ্ট পায় এবং সন্তান সন্ততিও সেইখানে সঠিকভাবে পরিপূর্ণভাবে বেড়ে ওঠার সুযোগ কম পায়।
সংসারে যত রকম সমস্যাই থাক না কেন, সবচেয়ে কঠিন সমস্যা, সবচেয়ে দুরূহ সমস্যা হলো দাম্পত্য জীবনের অবনিবনা। এতে মানুষ যত ঘায়েল হয়, অন্য কোনো সমস্যায় মানুষ ততটা ঘায়েল হতে পারে না। কারণ বহির্জগতে যত সমস্যাই থাক, যে যে কাজই করুন না কেন, যেই স্বামী যেই কাজই করুন না কেন, পরিবার হচ্ছে তার আশ্রয়স্থল, পরিবার হচ্ছে তার বিশ্রামস্থল। সেখানে যদি ভালোবাসা না থাকে, উপযুক্ত পোষণ না থাকে, তাহলে বহির্জগতে লড়ার কোনো শক্তি সে হারিয়ে ফেলে। বহির্জগতে লড়বার আগেই সংসারেই সে সমস্ত শক্তি হারিয়ে ফেলে। সেখানে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে এবং স্ত্রী এবং সন্তানের জীবনও সমানভাবেই দুর্বিষহ হয়ে ওঠে। আরেকটি জায়গায় শ্রী শ্রী ঠাকুর স্বামী স্ত্রীর পারস্পরিক করণীয় কাজ কি সেই সম্বন্ধে বলেছেন, স্বামী স্ত্রী উভয়েরই উভয়ই উভয়ের প্রতি করণীয় আছে। স্বামী স্ত্রী উভয়েরই উভয়ের প্রতি করণীয় আছে। স্বামী যদি স্ত্রীর প্রতি তার কর্তব্য না করে, তাহলে সেটা যেমন তার পক্ষে অন্যায়, আবার স্ত্রী যদি স্বামীর প্রতি তার করণীয় না করে, সেটাও তার পক্ষে অন্যায়। ইদানিং কোথাও কোথাও মেয়েদের মধ্যে এমন একটা ধারণা জন্মে গেছে যে তারা যাই করুক পুরুষ তাদের খরপোশ দিতে বাধ্য। এতে কোনো কোনো পুরুষের মনে মনে মেয়েদের সম্বন্ধে যেন একটা আতঙ্কের সৃষ্টি হয়ে যাচ্ছে। একটা কারণ টাকা পয়সার অভাব অভিযোগ, ও দ্বিতীয় কারণ মেয়েদের ওই মনোভাব, এতে পুরুষ বিয়ে করতে ভয় পায়। অবশ্য সব ক্ষেত্রেই যে এমন হয় তা আমি বলি না। যাই হোক, ওই জাতীয় মেয়ে ছেলে বল হয় না, হয় ভার। শ্রী শ্রী ঠাকুর এখানে বলেছেন উভয়েরই উভয়ের প্রতি করণীয় কর্তব্য আছে। স্বামী যদি স্ত্রীর প্রতি তার কর্তব্য না করে সেটা যেমন অন্যায়, স্ত্রী যদি স্বামীর প্রতি তার কর্তব্য না করে সেটাও সমানভাবে অন্যায়। কোথাও কোথাও মেয়েদের মধ্যে এরকম ধারণা আছে, সে যাই করুক না কেন পুরুষ তার খরপোশ দিতে বাধ্য। এতে কোনো কোনো পুরুষের মনে মেয়েদের সম্বন্ধে একটা আতঙ্কের সৃষ্টি হয়ে যায়। কারণ এর দুটো কারণ হতে পারে। একটি কারণ তার টাকা পয়সার অভাব, এবং দ্বিতীয় কারণটি হচ্ছে ওই মেয়েটি সম্বন্ধে তার মনে একটি খারাপ ধারণার সৃষ্টি হয়। কিন্তু সর্বে সর্বক্ষেত্রেই যে এরকম হয় তা কিন্তু নয়। যাই হোক, ওই জাতীয় ছেলে মেয়ে বল হয় না, হয় ভার। শ্রী শ্রী ঠাকুর বললে বললেন যে এরকম মেয়ে এরকম মেয়ে বল হয় না, অর্থাৎ এরকম মেয়ে পুরুষের শক্তি হয়ে দাঁড়ায় না। স্ত্রী তো শক্তি দেয়নি, কিন্তু এই রকম মেয়ে শক্তি হয় না, হয় ভার বা বোঝা, পুরুষের বোঝাস্বরূপ হয়ে দাঁড়ায়। অনেক সময় তারা আবার পুরুষকে উত্ত্যক্তও করে। পুরুষের জন্য যে কিছু তাদের করবার আছে, সেও যে অক্ষম হয়ে পড়তে পারে, সে অবস্থায় তাকে যে বহন করতে হবে এ কথা তারা ভাবে কম। তবে আমি দেখেছি মেয়েরা নারকেল গাছ লাগায়, সুপারি গাছ লাগায়, কলা গাছ লাগায়, বেগুনের ক্ষেত করে, গরু পালে, গুড় তৈরি করে, ঘি তৈরি করে, এসব বিক্রি করে পয়সা করে। পুরুষের একটা ভরসা থাকে, ভাবে আমি অশক্ত হয়ে পড়লে একটা আশ্বাস পাবো, আসান পাবো। ওই মেয়েরা আবার হিসাব জানতো, কোন মাসে কোন পর্যায়ে কিভাবে গাছ লাগালে বারো মাস ফসল পাওয়া যায়, চাকরকে দিয়ে কত কাজ করিয়ে নিত। ওইভাবে নানা রকম করে মাসে মাসে পঞ্চাশ ষাট টাকা আয় করত। তারা আবার ছেলে মেয়েদেরও শেখাতো। কৃষ্টি পরিচর্যার ধরন যেমন শিথিল হয়ে চলছে, এইভাবে যদি চলে তাহলে কয়েক পুরুষ পরে কি হবে বলা মুশকিল। শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে কোনো কোনো মেয়ে সংসারের অবস্থার পরিপ্রেক্ষিতে পড়ে, সংসারের অবস্থা দেখে বিভিন্ন রকম কর্মেও ব্রতী হয়। মেয়েরা কোনো সময় নারকেল গাছ লাগায়, কোনো সময় সুপারি গাছ লাগায়, কোনো সময় কলা গাছ লাগায়, কোনো সময় বেগুনের ক্ষেত করে, গরু পালে, গুড় তৈরি করে, ঘি তৈরি করে, আবার এসব বিক্রি করে দুটো পয়সা রোজগার করে সংসারের অনেক সাশ্রয়েরও ব্যবস্থা করে। এই রকম মেয়েরা যে সমস্ত সংসারে আছেন, সেই সমস্ত সংসারের স্বামী স্বামীদের একটা আশ্বাস থাকে, যদি সে অশক্ত হয়ে পড়ে তবে তার একটা অবলম্বন থাকবে। আবার অনেক মেয়েরাই আবার হিসাব জানে কোন মাসে কিসের গাছ করলে বারো মাস মোটামুটি ফসল পাওয়া যাবে, সেই সম্বন্ধে তাদের একটা আইডিয়া থাকে এবং সেইভাবে চলে সংসারের অভাব ঘোচানোর চেষ্টা করে। আবার এই শিক্ষা তারা আবার ছেলে মেয়েদেরও দেয়। এই রকম ক্ষেত্রে সংসারের অভাব অনটন অনেকটাই কম হয়ে থাকে। আর আলোচনা প্রসঙ্গের এটি পাঠ করলাম আলোচনা প্রসঙ্গের সতেরোতম খণ্ডে দুশো ষোলো নম্বর পৃষ্ঠা থেকে। আলোচনা প্রসঙ্গে সতেরো নম্বর খণ্ডে সাতাশি পৃষ্ঠায় শ্রী শ্রী ঠাকুর বললেন, মেয়েরা যদি স্বামীতে কনসেন্ট্রিক না হয় এবং পুরুষ যদি গড সেন্ট্রিক না হয়, ঈশ্বর কেন্দ্রিক না হয়, তাহলে ওই ফাঁক দিয়ে বহু দোষ ঢুকতে পারে এবং কালে কালে যাত্রাই নষ্ট হয়ে যেতে পারে। পুরুষ স্বাধীন ভগবানকে নিয়ে আর মেয়ে স্বাধীন স্বামীকে নিয়ে। স্বামী আবার হওয়া চাই ইষ্টমুখী এবং স্ত্রীর বৈশিষ্ট্য পূরণী। শ্রী শ্রী ঠাকুর বললেন, কোনো মেয়ে যদি স্বামীতে সুকেন্দ্রিক হয়, স্বামীকে নিয়েই তার জীবন, তার তুষ্টিপুষ্টি তার চিন্তার একমাত্র লক্ষ্য হয় এবং সংসারটাকে সে যদি সুখের করে তোলার সর্বদাই চেষ্টা করে এবং সেই সংসারের স্বামী যদি গডসেন্ট্রিক বা ঈশ্বরকেন্দ্রিক হন, তবে সেই সংসারে কোন অনেক সময় দেখা যায় অশান্তির লাঘব হয় এবং তারা একটা সুন্দর শান্তিপূর্ণ সংসারে বাস করতে পারে। আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনের কেন্দ্রবিন্দুতে যদি ইষ্ট থাকেন এবং আমরা সবাই যদি ইষ্টনিষ্ঠ জীবনে অভ্যস্ত হয়ে উঠি, তবে আমরা আমাদের মনান্তর এড়াতে পারব। কারণ অন্যান্য ব্যক্তিদের সাথে মতবিরোধ থাকলেও ইষ্ট যা পছন্দ করেন তাই আমরা করব, যা ইষ্টবিরোধী তা কেউই আমরা করব না। এইভাবে চলতে চলতে আমাদের মনগুলো এক হয়ে পড়বে। আমরা একই পথে, ইষ্টের পথে, মঙ্গলের পথে চলার চেষ্টা করব। আজ তবে এটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।